আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শোনো আমার মোনাজাত। আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শোনো আমার মোনাজাত। আমি গুনাহগার প্রভু, তুমি অসীম অপার। আমি গুনাহগার প্রভু, তুমি অসীম অপার। দুটি হাত তুলে আছি জেগে সারা রাত। আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শোনো আমার মোনাজাত। আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শোনো আমার মোনাজাত। আমার আল্লাহ রব্বুল আলামিন quran এ কারিমের মধ্যে বললেন, যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন quran এ কারিমের মধ্যে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু, ইন্না ইন্না মানে নিশ্চয়, ক্বালু যারা বলবে, ক্বালু রব্বুনাল্লাহ, ক্বালু যারা বলবে রব্বুনাল্লাহ, নিশ্চয় আপনি আমাদের রব। আমাদের রবকে আওয়াজ দিয়ে বলুন, আমাদের রবকে আল্লাহ। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। যারা বলবে আপনি আমাদের রব, ক্বালু রব্বুনা আল্লাহ, যারা বলবে আপনি আমাদের রব, সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকবে, অটল থাকবে, অবিচল থাকবে আল্লাহর পথে। সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকবে, অটল থাকবে আল্লাহর পথে। কার পথে? আল্লাহর পথে। ইস্তেকামাত থাকতে হবে, অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। কোন পর্যন্ত? মৃত্যুর আগ পর্যন্ত। এতে জেল হতে পারে, জুলুম হতে পারে, ফাঁসি হতে পারে, তারপরও আল্লাহর পথ থেকে এক চুল পরিমাণ মুসলমান কখনো সরবে না। কথা বলুন ঠিক কিনা? যারা বলবে আপনি আমাদের রব, তাদের জেল হয়ে যেতে পারে, ফাঁসি হয়ে যেতে পারে, আল্লাহকে রব বলার কারণে বিপদ হতে পারে, তার উপরও আল্লাহর পথ থেকে এক চুল পরিমাণ সরবে না।
সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকবে, অটল থাকবে আল্লাহর পথে, আল্লাহর পথে অটল থাকবে। তাদের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা আমাকে রব বলে ঘোষণা করেছে, যারা আমাকে রব বলে মেনেছে, আমার পথে অবিচল থেকেছে, অটল থেকেছে, আমি তাদের জন্য এক দল ফেরেশতা নাজিল করব। সুবহানাল্লাহ পড়ুন। ফেরেশতা নাজিল করবে, আপনার আমার জন্য ফেরেশতা নাজিল করবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এক দল ফেরেশতা নাজিল করবেন আল্লাহ রব্বুল আলামিন। আর এই ফেরেশতা নাজিল হয়ে যাবে, ফেরেশতা নাজিল হবে, আর এই ফেরেশতা আপনার আমার জন্য রহমত বরকতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। আপনি রব বলে ঘোষণা করেছেন, আপনি প্রভু বলে আল্লাহকে মেনে নিয়েছেন, আল্লাহর পথে আপনি অবিচল আছেন, অটল আছেন, আল্লাহর পথে আপনি আছেন, ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। কে দোয়া করবে? ফেরেশতা দোয়া করবে। এখন আপনাদের কাছে প্রশ্ন, ফেরেশতা যদি আমাদের জন্য দোয়া করে, ওই দোয়া কবুলের মধ্যে কি কোনো সন্দেহ আছে মুসলমান? ফেরেশতা আপনার আমার জন্য দোয়া করবে, ফেরেশতারা তো নিষ্পাপ, তাদের কি কোনো গুনাহ আছে মুসলমান ভাইরা? কোনো গুনাহ নাই। ফেরেশতা আপনার আমার জন্য দোয়া করতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু। তাহলে এক নম্বর আপনারা পেলেন, ফেরেশতা আপনার আমার জন্য দোয়া করতে থাকবে। এবার দুই নম্বর পুরস্কার তাদের জন্য কি? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। এবার তাদের কোনো ভয়ও থাকবে না দুনিয়াতে, তাদের কোনো চিন্তাও থাকবে না, পেরেশানি থাকবে না। যেহেতু রব বলে ঘোষণা করেছে আমার আল্লাহ রব্বুল আলামিনকে, আমার আল্লাহ তাদের হেফাজতের দায়িত্ব নিয়ে নিয়েছেন। যারা রব বলে ঘোষণা করবে আল্লাহ রব্বুল আলামিনকে, তাদেরকে হেফাজত করবেন তিনি কে? কে হেফাজত করবে? আল্লাহ হেফাজত করবে। এই দুনিয়াতে তাদের কোনো পেরেশানি থাকবে না, এই দুনিয়াতে তাদের কোনো চিন্তাও থাকবে না, তাদের কোনো ভয়ও থাকবে না, কেননা রব তাদের সঙ্গে আছে। কে আছে? রব আছে। যার সঙ্গে রব আছে তার কি পেরেশানি, তার কোনো চিন্তা নাই, কেননা রব আপনার সঙ্গে আছেন। আপনার কি ভয়, আপনার কি পেরেশানি, আপনার কি চিন্তা? রব আপনার সঙ্গে আছেন সব সময়।
সব সময়।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তা দিবেন এই জমিনের মধ্যে। শুধু জমিনের মধ্যে দুনিয়াতে নিরাপত্তা দিবেন তা না, আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন আখেরাত দিবসে যেদিন সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। আমার আল্লাহ রব্বুল আলামিন quran এ কারিমের মধ্যে জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। কিয়ামত একটা দিবস হবে, কিয়ামত একটা হবে না? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবস একটা হবে। ওই বিচার দিবসের মালিক যিনি, তিনি কে? আল্লাহ। ওই বিচার মহা বিচার কায়েম হবে, দিবস কায়েম হবে, সেদিন কেউ কাউকে চিনবে না। quran এ কারিমের মধ্যে দলিল, সেই দিন মা তার সন্তানকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, ভাইরা আমার স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে চিনবে না। এবং কি দুনিয়াতে আমরা বন্ধু বান্ধবের সাথে আমরা চলাফেরা করি, অসহিবাতিহি ওয়া বানি, আপনাকে বন্ধু বান্ধব চিনবে না কিয়ামতের ময়দানে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়াতে তোমরা রব বলে ঘোষণা করেছো, তোমরা রব বলে আমাকে মেনে নিয়েছো, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তোমাকে হেফাজত করেছি, দুনিয়াতে তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন যেভাবে হেফাজত করেছি, আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন এই কঠিন মুসিবতের দিন তোমাকে হেফাজত করব। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। কিয়ামতের দিবসে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করবে। তাইলে দুনিয়াতেও কোনো ভয় থাকবে না, quran এ কারিমের দলিল আল্লাহ তাখাফু, এবং কি আখেরাতেও কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না, পেরেশানি থাকবে না। এবার আসুন ভাইয়েরা, এক নম্বর ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, দুই নম্বর আপনার এই দুনিয়াতে কোনো ভয়ও থাকবে না, কোনো চিন্তাও থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, কেননা রব সব সময় আপনার সাথে আছেন। আমাদের সঙ্গে কে আছেন বলুন তো? আমাদের সঙ্গে কে আছেন বলুন তো? আল্লাহ। কে আছেন? আল্লাহ। ভাইরা আমার, এবার তৃতীয় নম্বর পুরস্কার শুনেন।
দ্বিতীয় নাম্বার পুরস্কার শুনলেন, আপনাদের কোনো ভয়ও থাকবে না দুনিয়াতে, যারা রব বলে ঘোষণা করেছে আখেরাতেও কোনো ভয় থাকবে না। দ্বিতীয় নম্বর পুরস্কার। এবার তৃতীয় নম্বর পুরস্কার আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করবেন। তৃতীয় নম্বর পুরস্কার শুনবেন না চলে যাবেন?
চলে যাবেন,
তৃতীয় নম্বর পুরস্কারটা আপনারা শুনবেন না চলে যাবেন মাহফিল থেকে?
চলে যাবেন মাহফিল থেকে।
যারা শুনবেন তারা মাহফিলে একটু এগিয়ে আসুন ভাইরা, সামনের দিকে এগিয়ে আসি, আমি শোনাবো ইনশাল্লাহ।
সামনের দিকে এগিয়ে আসে,
আমরা এদিকে সেদিকে ঘোরাফেরা না করে সামনের দিকে এগিয়ে আসি।
সামনের দিকে এগিয়ে আসে।
তৃতীয় নম্বর পুরস্কারটা চমৎকার পুরস্কার, সুবহানাল্লাহ পড়ুন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকেও যে ওয়াদা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন মুমিন বান্দা বান্দিকে আমি পুরস্কার দিব।
রব্বুল আলামিন আপনাকে আমাকে ওয়াদা দিয়েছেন, ওয়াদা করেছেন,
কি দিব বলুন?
কি দিব বলুন?
পুরস্কার দিব। আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার দিবেন, আমাদেরকে জান্নাত পুরস্কার দিবেন। এ ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন করেনি?
পুরস্কার দিবেন। করেনি, করেছেন নাকি?
করেছেন নাকি? করেছে। তৃতীয় নাম্বার পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দা বান্দির কাছে ওয়াদা করেছিলেন, যেহেতু তোমরা আমাকে রব বলে ঘোষণা করেছো, তোমাদেরকে তোমাদের জন্য ফেরেশতারা দোয়া করেছে, তোমাদের কোনো ভয় নাই দুনিয়াতে, আখিরাতেও ভয় থাকবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে হেফাজত করেছি। এবার তৃতীয় নম্বর পুরস্কার আমি তোমাদের হাতে তুলে দিলাম। তৃতীয় নম্বর পুরস্কার, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে জান্নাত দেওয়ার জন্য তোমাদেরকে ওয়াদা করেছিলাম, তু আদুন, তু আদুন মানে ওয়াদা, তু আদুন শব্দটা ওয়াদা করেছেন আল্লাহ। জান্নাত তু আদুন, আমি যে ওয়াদা করেছি তোমাদেরকে জান্নাত দেব, যেহেতু জান্নাতের মধ্যে তোমরা আমাকে রব বলে ঘোষণা করেছিলা, আমি তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম, এ বান্দা বান্দিরা, রুহের জগতে তোমাদেরকে আমি প্রশ্ন করেছিলাম, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমাদেরকে জান্নাতে প্রশ্ন, আমাদেরকে জান্নাতে প্রশ্ন করেছিলেন কে? আল্লাহ। আমাদেরকে প্রশ্ন করেছিলেন না রুহের জগতে? আমরা শুনিনি। আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আমি কি তোমাদের রব না? তখন আমরা সকলে বলেছিলাম কলু বালা, নিশ্চয় আপনি আমাদের রব। তাহলে দুনিয়াতে আমরা এসেছি, রবকে ভুলে যাইনি। quran এ কারিমের আয়াতে পেলেন, দুনিয়াতে আমরা এসেছি, রবকে ভুলে যাইনি। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে তোমরা জান্নাতেও তোমরা আমাকে রব বলে ঘোষণা করেছিলা, দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি, দুনিয়াতেও তোমরা আমাকে ভুলে যাওনি। এই জন্য আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের হাতে জান্নাতটা পুরস্কার দিয়ে দিলাম, যে জান্নাতের ওয়াদা করেছিলাম তোমাদেরকে কি জান্নাত দিব, তুআদুন, এই জান্নাতটা আজকে তোমাদের হাতে আমি আল্লাহ রব্বুল আলামিন দান করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন, সেই জান্নাতের কাজ করার দরকার আছে না নাই বলুন? তাহলে আমরা এই একটা আয়াত থেকে শিক্ষা নিব, একটা আয়াত থেকে আমরা একটাই মেসেজ নিব, আমরা মৃত্যু পর্যন্ত রব, যিনি আমাদের রব, মৃত্যুর মৃত্যু পর্যন্ত আমরা রবকে কখনোই ভুলবো না। রবকে ভুলবো? রবকে ভুলবো না। সর্ব অবস্থায় আমরা রবকে মানবো, রবের পথে চলবো। তাহলে রব আমাদের জন্য পুরস্কার রেখেছেন কি? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা আমাদের জন্য দোয়া করবে, এবং কি তাদের কোনো ভয়ও থাকবে না, কোনো চিন্তাও থাকবে না, এবং কি তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে ধন্য করবেন, পুরস্কার দেবেন। সুবহানাল্লাহ পড়ুন। এই জন্য আমরা রবের পথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুক, বলুন আমিন।